রবিবার কাশীপুর গণেশ পূজা কমিটির উদ্যোগে কাশীপুর বাজারে এক সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সভাপতি প্রাণজিৎ বণিক, এছাড়া উপস্থিত ছিলেন কাউন্সিলর উত্তম কুমার ঘোষ। এদিনের এই সাংবাদিক সম্মেলনে ঘোষণা হয়েছে যে এবার তিরিশ ফুটের গণেশ মূর্তি তৈরি হচ্ছে কাশীপুরে এবং পাঁচ দিন ব্যাপী মেলার আয়োজন করা হয়েছে। এই গণেশ পূজা নিয়ে বিস্তারিত বিষয় এদিন সাংবাদিক সম্মেলনে তুলে ধরা হয়।
প্রথমে আমি media র বন্ধুদের স্বাগত জানাই, আমাদের ডাকে আপনারা সাড়া দিয়েছেন। আমরা গত বছরও কাশীপুর পূজা কমিটি আমরা গণেশ আরাধনায় ব্রতী হয়েছি, এবারও আমরা সেই গণেশ আরাধনায় ব্রতী হয়েছি। ছাব্বিশ তারিখ থেকে শুরু করে একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের সেই গণেশ পূজার আরাধনায় চলবে। ছাব্বিশ তারিখ আমাদের গণেশ পূজার উদ্বোধন হবে। সে উদ্বোধন করবেন রামকৃষ্ণ আশ্রম থেকে আগত স্বামী অচ্যুতানন্দ মহারাজ মহোদয়। উদ্বোধনের পরে ছাব্বিশ সাতাশ তারিখ আমাদের ঘট স্থাপন করা হবে এবং আমাদের বিশেষ যেটা থাকবে সেটা আমাদের আঠাশ তারিখ, আরে আঠাশ গতবারের যে আমরা মূর্তি করেছিলাম সেটা আমরা ছাব্বিশ ফুট করেছিলাম। এবার আমরা নিত্য নতুন আঙ্গিনায় এবার আমরা তিরিশ ফুট আমরা মূর্তি গড়তে যাচ্ছি এবং সেটা হবে সম্পূর্ণই কাঁচ দিয়ে তৈরি মূর্তি, সেটা কাঁচ দিয়ে তৈরি মূর্তি। গতবার আমাদের এখানে মেলা হয়েছিল, এবারও আমরা ঠিক সেভাবেই মেলার আয়োজন করেছি এবং আমরা পাঁচ দিনব্যাপী যে অনুষ্ঠান হবে, সবচেয়ে বিশেষ আকর্ষণ হচ্ছে মানুষকে শুধু আনন্দ দেওয়াই নয়, তার সঙ্গে সমাজের সামাজিক কিছু কর্তব্যও আমাদের করতে হয়। সেই জন্য আমরা কম করে গরিব মেহনতি মানুষের মধ্যে আমরা দুশো বস্ত্র বিতরণের ব্যবস্থা আমরা রেখেছি। বস্ত্র বিতরণ হবে দুদিন সমানে আমাদের এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা আমরা রেখেছি। চার দিন সমানে আমাদের এখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হবে। সেই সাংস্কৃতিক প্রোগ্রাম প্রথম দিন আমরা লোকাল দিয়ে শুরু করব। দ্বিতীয় দিন আমাদের ত্রিপুরা রাজ্যের স্বনামধন্য বাউল শিল্পীরা গাইবেন এবং তিরিশ তারিখ আমরা সুদূর কলকাতা থেকে যিনি জিটিভিতে এবং সারেগামা পাতে মাতিয়ে দিয়েছেন, সে সুদূর কলকাতা থেকে তিরিশ তারিখ যিনি আসবেন ধনঞ্জয় দিবর, তিরিশ তারিখ আমাদের সে সাংস্কৃতিক প্রোগ্রাম করবেন ধনঞ্জয় দিবর মহোদয়।